বিদআত এটা ভালো কাজ, তবে একটা কথা মাথায় রাখবেন, যেটা যত ভালো তার ক্ষতি তত বেশি। যেটা যত ভালো তার ক্ষতি কি তত বেশি। আপনাদের এখানে মায়েরা সাদা ভাত রান্না করে না বাড়িতে? হ্যাঁ, রাতের বেলা কিছু ভাত যদি বেঁচে যায় কি করে? পানি দিয়ে রেখে দেয়, সকালে ভিজে ভাত করে খায়, তাই না? আগেকার দিনে খেত, এখনকার দিনে এটা আর হয় না। পানি দিয়ে রেখে দেয়, ভিজে ভাত খাওয়া যায়। চালের দাম কত? তিরিশ টাকা কেজি। আচ্ছা বলুন তো, বিরিয়ানির চালের কেজি কত? একশো টাকা, তাই তো? রাতের বেলা আপনার স্ত্রী বিরিয়ানি করেছিল, কিছু বিরিয়ানি বেঁচে গেছে। আপনার স্ত্রী যদি ভাবে যে বিরিয়ানিটা নষ্ট করে লাভ নেই, একটু পানি দিয়ে রাখি, সকালে খাবো, আচ্ছা বলুন তো খাওয়া যাবে? যাবে? যাবে না। তাহলে এর দামও বেশি আর ক্ষতিও বেশি। আর ও তিরিশ টাকা কেজি, ওর উপকার বেশি। কি বলছি বুঝতে পেরেছেন? তা বেদাত এর নাম। খুব ভালো মনে করে করছেন, কিন্তু এইটা করার কারণেই আপনার জাহান্নাম। এই দেখুন আল্লাহ কি বলছে। সর্বপ্রথম জেনে রাখা ভালো হবে যে পৃথিবীতে প্রতিটা জিনিসের দুটো দিক আছে, ভালো আর মন্দ। প্রত্যেক জিনিসের দুটো দিক আছে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আযাব সম্পর্কে বলতে গিয়ে কোরআন মাজিদে বলেছেন আযাবুন আলিম, আমি মানুষকে জাহান্নামে শক্ত আযাব দেব। কি আযাব? শক্ত। আরেক জায়গাতে বলছেন আযাবুন আজিম, আমি মানুষকে বড় আযাব দিব। আবার আরেক জায়গাতে বলছেন আযাবুন মুহিন, আমি মানুষকে জাহান্নামে লজ্জাজনক আযাব দেব। তার মানে বোঝা যাচ্ছে আযাবের অনেক কোয়ালিটি আছে, তাই তো? এই দেখুন আপনাকে বোঝাই। আল্লাহ বলছেন বড় আযাব দিব, আল্লাহ বলছেন কঠিন আযাব দিব, আবার আল্লাহ বলছেন আযাবুন মুহিন, আমি তোমাদেরকে লজ্জাজনক আযাব দিব। তাহলে আযাবের এক এক রকমের ক্যাটাগরি আছে, তাই তো? এই কথাটা এখানে থেমে যান। জান্নাত কটা?
কটা? আটটি। মানে জান্নাতের স্তর হচ্ছে আটটি। জি, এবার আপনাকে বলছি, আচ্ছা বলুন তো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যখন জান্নাত চাইবে আল্লাহর কাছে তখন এই জান্নাতটা চাও, তার নাম কি? ফেরদাউস। তার মানে বোঝা গেল ফেরদাউসই স্পেশাল জান্নাত, বাকিগুলো একটু হালকা কোয়ালিটির। তাছাড়া আল্লাহ নবী এ কথা বললেন কেন যে তোমরা যদি আল্লাহর নিকটে জান্নাত চাও তাহলে ফেরদাউসটা চাও? তার মানে বোঝা গেল যে অন্যান্য জান্নাতও আছে, কিন্তু সেই জান্নাতে ফেরদাউসের মতো মজা নেই। তার মানে জান্নাতেরও মর্যাদার আরাম ইয়াসের কম বেশি আছে, আছে না? আছে। প্রথমে বলে দিলাম জাহান্নামের আযাবেরও কম বেশি। পৃথিবীতে জাহান্নামের আযাব যেমন কম বেশি আছে, পৃথিবীতে পাপেরও তেমন কোয়ালিটি আছে। কিছু কিছু পাপ আছে যে পাপগুলো করলে মানুষ খুব তৃপ্তি পায়, আনন্দ পায়। আচ্ছা, পৃথিবীতে এরকম মানুষ আছে যারা পাপ করার পরে আনন্দ পায়? আছে? আছে। আপনার বয়স তখন কুড়ি বছর, আপনি নতুন বিয়ে করেছেন, আপনার শালী এসেছে আপনার বাড়িতে। আজ থেকে তিরিশ বছর পিছনে আপনি চলে যান, তখন দেখবেন ভাঙা রিক্সা গাড়ি করে ওই সিনেমা হলের লোকগুলো দেখবেন প্রচার করে করে বেড়াতো, উত্তম কুমার, সুচিত্রার দেখার মতো বাংলা ছায়াছবি আমাদের অমুক হলে আসছে, টিকিটের মূল্য দু টাকা, গাড়িতেও টিকিট পাবেন, কাউন্টারেও পেতে পারেন। আপনি আপনার শালীকে বলছেন চলো না যাই, চলো যাই। আপনার শালিও দেখছে নতুন দুলাভাই, চলো যাই। সিনেমা হলে গেলেন দুজনা, দরজা টরজা সব লাগিয়ে দিলে বা সিনেমা শুরু হবে, লাইট টাইট সব অফ। আপনার শালির বয়স তখন ষোলো বছর বা পনেরো বছর, আপনার বয়স কুড়ি বছর। অন্ধকার হলের ভিতরে সিনেমা দেখছেন। একটা সিনেমা খুব বেশি যদি হয়, তখনকার দিনের সিনেমাগুলো তিন ঘন্টা হতো, তা আপনার তখন কি মনে হবে যে তিন ঘন্টা সিনেমাটা না হয়ে যদি ছ ঘন্টার হতো তাহলে ভালো হতো, কারণ আপনার পাশে যার একটা জীবিত নায়িকা বসে আছে, এই কারণে। দুলাভাই শালির কঠিন সম্পর্ক। আচ্ছা বলুন তো, আপনি যে আপনার শালিকে পাশে বসিয়ে সিনেমা দেখছেন, এটা আপনি মনের দিক দিয়ে তৃপ্তি পাচ্ছেন কি পাচ্ছেন না? পাচ্ছেন তো? আচ্ছা এবার বলুন, তাহলে এটা নেকি হলো না পাপ হলো? পাপ। তাহলে তৃপ্তি হলো, পাপও হলো, এটা এক ধরনের পাপ। এই পাপীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন আযাব মুহিন, এদের ব্যাপারে লজ্জাজনক আযাব আছে। লজ্জাজনক আযাব কি? না, আমি মমতাজুল ইসলাম আপনাদের গ্রামে মসজিদে একটা ঘড়ি চুরি করেছি, তা ভাই সাহেব দেখে নিয়েছেন, ডেকে নিয়ে গ্রামে বিচার হচ্ছে। তা গ্রামের পঞ্চায়েত বলছে, মার শালাকে এক ঘুষি মার, মেরে দাঁত ভেঙে দে। আর একজন তখন বলছে, না মারিস না, এক কাজ কর, ওকে বল, ও তো বড় বক্তা, ওকে থুতু ফেলতে বল মসজিদের বারান্দায়, আর ওই থুতুটা আবার ওকে জিভ দিয়ে চাটতে বল। আচ্ছা বলুন তো দেখি, থুতুটা চাটাটা বেশি লজ্জাজনক না যদি এক চর মেরেই দিত এটা বেশি লজ্জাজনক? কোনটা? থুতু চাটাটা। তা কিয়ামতের দিন আল্লাহ তাআলা এরকম লজ্জাজনক আযাব দিবেন এদের জন্য। চলুন আর একটা পাপ দেখি। আর একটা পাপ আছে, যে পাপটা করতে গেলে পরিশ্রম করা লাগে। পাপ করতেও পরিশ্রম, হ্যাঁ পরিশ্রম করতে হয়। পাশের গ্রামে একটা লোকের রাতের বেলাতে, আমি বক্তব্য শুরু করিনি, একটু পরে করছি, এখন জমি রেডি করছি সবে। পাশের গ্রামে একটা লোকের বাড়িতে রাতের বেলা দু বস্তা ধান চুরি করেছেন আপনি, সাইকেলে করে আনছেন ধানটা। বর্ষাকাল, রাস্তায় কাদা, সাইকেলে আনতে আনতে সাইকেলের সামনের চাকাটা ফট করে পাংচার হয়ে গেল। এখন আপনি না ধান ফেলে দিয়ে আসতে পারছেন, না সাইকেল ফেলে দিয়ে আসতে পারছেন। আচ্ছা বলুন তো দেখি, ওই পাংচারওয়ালা সাইকেল ঠেলে ঠেলে যদি বাড়ি আনেন, আচ্ছা বলুন তো আপনার গা দিয়ে কাল ঘাম ছুটবে কি ছুটবে না? তাহলে এটা নেকি হলো না পাপ হলো? পাপ হলো। তাহলে চুরিও করলেন, কষ্ট হলো, পাপও হলো, এটা এক ধরনের পাপ। আর একটা পাপ আছে, যে পাপটা আমরা নর্মাল মনে করি, কিছু মনেই করি না। কি না, আপনার স্ত্রী ছাদের ছাদের উপরে ধান শুকাতে দিয়েছে, ধরে নেন ধানটা শুকানো রেডি, পাঁচ মিনিট পরে ধানটা তুলবে, এই সময়তে হঠাৎ করে আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হলো। আপনার স্ত্রী তখন বলছে, আল্লাহ তোর চোখ নাই, আমার ধানের বারোটা বাজিয়ে দিলি, ওই লেগে তো মাদ্রাসা মসজিদে দিই না, তো যত হিংসা আমার উপরে। হ্যাঁ আচ্ছা, যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন দেখবেন কিছু বদমাশ লোক বলে নামাজি লোকেদের, তোরা আল্লাহকে বল আকাশ মনে হয় ফুটো হয়ে গেছে, তাছাড়া এত বৃষ্টি হচ্ছে কেন? এরকম ভালো লোক অবশ্য মালদাতে নেই, আমাদের ওদিকে আছে, এদিকেও আছে, আছে তো আছে। আচ্ছা এই যে কথাটা ও বলছে, আচ্ছা বলুন তো ও কি একবারও ভেবেছে যে কথাটা মারাত্মক পাপ হচ্ছে? ভাবছে না তো? না। তাহলে পৃথিবীতে পাপেরও যেমন কোয়ালিটি, ওখানে আযাবেরও তেমন কোয়ালিটি। জান্নাত একই ব্যাপার, একই সিস্টেম। আপনি মালদা থেকে ট্রেনের টিকিট কেটেছেন, আপনি দিল্লি যাবেন বেড়াতে, প্রত্যেক ট্রেনে দেখবেন তিনটে কোয়ালিটিতে টিকিট পাওয়া যায়। একটা দেখবেন জেনারেল, জেনারেল মানে গুতোগুতি করে যেতে হবে, এর ঘাড়ের উপরে ওর পা, ওর পায়ের উপরে এর মাথা, ওর মাথার উপরে ওর ঠ্যাং তুলে দিয়ে আছে, এর নাম জেনারেল কম্পার্টমেন্ট। টিকিটের দাম তিনশো টাকা। ছশো টাকা দিয়ে কেউ যদি টিকিট কাটে, রিজার্ভেশন টিকিট, কনফার্ম সিট, শুয়ে আরাম করে যাও। কেউ যদি চব্বিশশো টাকার টিকিট কাটে, এসিতে যাবে, তাই না? ট্রেন মালদা থেকেই ছাড়বে, একজনাই ড্রাইভার চালাবে, একই টাইমে পৌঁছাবে, একটাই ট্রেন একই টাইমে পৌঁছাবে, একই টাইমে ছাড়বে। তবে জেনারেল, রিজার্ভেশন, এসি, এর যেমন মাল দেবে তেমন আরামে পৌঁছাবে, তাই না? তা জান্নাতের ব্যাপারটা ঠিক তেমন। এখানে যেমন আমলের কোয়ালিটি হবে, সেখানে জান্নাতের কোয়ালিটি তেমন হবে। কি বলছি বুঝাতে পেরেছি আপনাকে? একটাই জান্নাত, শুধু কোয়ালিটি ডিফারেন্স। কি কোয়ালিটি ডিফারেন্স? একই গাড়ি, কোয়ালিটি ডিফারেন্স। নবীজি বলেছেন, তোমরা যখন জান্নাত চাইবে ফেরদাউস চাইবে। কি চাইবে? ফেরদাউস। তবে একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, এই জান্নাতের আসার জন্য আমাদেরকে কি করা লাগবে পৃথিবীতে? জান্নাত যাওয়ার জন্য কি করা লাগবে? ভালো কাজ করা লাগবে তো, ভালো আমল করা লাগবে তো। হ্যাঁ, ভালো আমল আল্লাহ তাআলা অত্তরে এই আয়াতের ভিতরে কয়েকটা ভালো আমলের কথা বলেছেন। কোরআন মানতে কারা রাজি আছেন হাতটা তুলে বলুন তো, আজকে থেকে মেনে নেবো ইনশাআল্লাহ। বলুন। আপনি ফালতু কাজে হাত তুলে দিলেন, আপনার হুঁশ আছে যে আল্লাহ কি বলেছে? তে আপনি কোরআন মানতে পারবেন? হ্যাঁ, ইনশাআল্লাহ বলাই হচ্ছে আর হাত তোলাই হচ্ছে। দেখবেন কত মজা লাগবে, কত মানতে পারেন আপনি, এটা দেখার ব্যাপার আছে। একটা একটা করে বলবো আর আপনি শুনতে থাকবেন। আজকে আপনাদের সামনে বলবো এই ফেরদাউস নামক জান্নাতটায় যাবে কারা, এইটা বলে দিয়ে চলে যাব। তার আগে বলে দিচ্ছি, আমল করার আগে, প্রত্যেক ভালো কাজ করার আগে তিনটে জিনিস মাথায় রেখে দিতে হবে। চারটে জিনিস। কটা জিনিস? চারটে। এক, আমল করার আগে আপনাকে বুঝতে হবে তাওহীদ। দুই, আমল করার আগে বুঝে নিতে হবে বেদাত কাকে বলে। আমল করার আগে বুঝে নিতে হবে শিরক কাকে বলে। আমল করার আগে জেনে নিতে হবে দলিল আছে কিনা। চারটে জিনিস জানতে হবে। আপনি যে কাজ করবেন এই কাজ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা এটা জেনে নিতে হবে। দুই, এই কাজটা বেদাত হচ্ছে কিনা এটা জানতে হবে। তিন, এই আমলের ভিতরে শিরক ঢুকে আছে কিনা। চার, এই আমল আমি করছি শিরকের তিন পর্যায়ের এক পর্যায়ে জেনে নিতে হবে শিরক উলুহিয়াত, এই উলুহিয়াত সম্পর্কে আপনাকে জ্ঞান থাকতে হবে। এই চারটে ব্যাপার যতক্ষণ না পর্যন্ত আপনি বুঝতে পারবেন ততক্ষণ আপনার ভালো কাজ করে তৃপ্তি পাবেন না। পাবেন? পাবেন না।
আমি এই চারটে চার মিনিটে বলে দেওয়ার চেষ্টা করছি, চার মিনিটে। এক, তৌহিদ। তৌহিদের বাংলা কি? একত্ববাদ। এটা কেমন একত্ববাদ? স্টেজে এত লোক বসে আছেন, আমি সাহেবকে বললাম যে আপনি উঠে দাঁড়ান, আপনি উঠে দাঁড়ান। আচ্ছা বলুন তো, ওনার উঠে দাঁড়ানোর পরে যদি এই লোকটাও যদি উঠে ওনার পাশে দাঁড়ায়, উনি ভুল করবে না ঠিক করবে? হ্যাঁ, ভুল করবে। এর নাম তাওহীদ। তাওহীদ মানে এনাকেই দাঁড়াতে হবে, দ্বিতীয় কোন পক্ষ থাকবে না। ইবাদত রব বলে মানা, আসমা ওয়া সিফাত, এক কথায় তাওহীদ মানে একত্ববাদ, আল্লাহকে এক বলেই জেনে নেওয়া, পৃথিবীতে কোনো দ্বিতীয় পক্ষ থাকবে না, এটা তাওহীদ। এর তিনটে ভাগ, ওটা আর বলছি না। বেদাত কাকে বলে? বেদাত খুব মজার আমল। বেদাত মানে খুব মজা লাগা আমল। বেদাত বোঝাতে গিয়ে আপনাকে একটা গল্প দিয়ে বোঝাই, তারপরে বলছি। একটা লোক, তার চোখের খুব প্রবলেম, তার ডাক্তারখানাতে গেছে, ডাক্তার প্রেসক্রিপশন করে দিয়েছে, চশমা লিখেছে। তা ওই লোকটা প্রেসক্রিপশন নিয়ে একটা চশমার দোকানে গেল। চশমার দোকানদার বলছে, ভাই এটা আপনার চশমা লিখেছে পঞ্চাশ পাওয়ারের। রুগী জিজ্ঞেস করছে দাম কত? বলছে পঞ্চাশ টাকা। রুগী তখন বলছে পঞ্চাশ পাওয়ারের দাম পঞ্চাশ টাকা? বলছে হ্যাঁ। বলছে তাহলে একশো পাওয়ারের দাম কত? বলছে একশো পাওয়ারের দামও পঞ্চাশ টাকা। বলছে দেড়শো পাওয়ারের? বলছে দেড়শো পাওয়ারের দামও পঞ্চাশ টাকা। তখন রুগী ভাবছে তাহলে আমার পঞ্চাশ পাওয়ারের নিয়ে লাভ কি, একই যখন দাম দেড়শো পাওয়ারেরটাই লিই। দেড়শো পাওয়ারের চশমাটা নিয়েছে, বাজারে ঘুরতে ঘুরতে পুঁটি মাছগুলোকে কাতলা মাছের মতো দেখেছে, বড় বড় আর কি, নিয়ে কিনে নিয়ে বাড়ি চলে এসেছে। বেদাত কাকে বলে এটা বলছি আপনাকে, জি। নিয়ে চলে এসেছে। চলে আসার পরে ওর স্ত্রী যখন ভাত দিচ্ছে, মাছ রান্নাটা দিচ্ছে, চশমা খুলে খেতে বসেছে, দেখছে পুঁটি মাছ, ওর স্ত্রীকে চাট করে এক চড় মেরেছে। হারাম করে কোথাকার, আমি বড় মাছ এনেছি, তুই পুঁটি মাছ দিলি কেন? ওর স্ত্রী তখন বলছে, আমার নানির কসম করে বলছি তুমি এই মাছই এনেছো। তিন চার দিন ওর স্ত্রী মার খাচ্ছে। তখন এ লোক শিক্ষিত মানুষ, এ মনে মনে ভাবছে এতদিন মার খায়নি আমার বউ, আজকে কেন খায়, নিশ্চয় আমার চশমার কোনো প্রবলেম হচ্ছে। আবার ডাক্তারের কাছে গিয়ে বলছে, ডাক্তার বাবু ঘটনা কি, ঘটনা কি? তখন ডাক্তার বাবু বলছে কি ঘটনা? বলছে ভাই তোমার চশমা পরার পর থেকে আমার বউ শুধু মার খাচ্ছে। তো হচ্ছে দেখি তোমার চশমাটা। চশমা ডাক্তার খাটিয়ে বলছে ভাই আমি তো এ চশমা লিখিনি, আমি তো পঞ্চাশ পাওয়ারের লিখেছি। তা বলছে আচ্ছা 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 পঞ্চাশ পাওয়ারে লিখেছেন, পঞ্চাশ পাওয়ারের দামও পঞ্চাশ টাকা, দেড়শো পাওয়ারের দাম পঞ্চাশ টাকা, ওই জন্য আমি দেড়শো পাওয়ারেরটা কিনে নিয়েছি। তা বলছে এমনি তো পুঁটি মাছ কাতলা মাছের মতো দেখবে, জি, তার মানে বোঝা গেল ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী রুগীকে চলা লাগবে কি লাগবে না? হ্যাঁ, সামাজিক যত রকমের অপরাধ আছে এই সমস্ত অপরাধের একমাত্র ডাক্তার তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যে প্রেসক্রিপশন করেছেন একটা মানুষকে জান্নাতে যাওয়া পর্যন্ত, এই প্রেসক্রিপশনের বাইরে যদি আপনার কোন আমল যদি হয় তাহলে বলুন তো জান্নাতে যাওয়া যাবে না রোগী অ্যাক্সিডেন্ট করবে? কোনটা? জান্নাত যাওয়া যাবে না। বেদাত এটা ভালো কাজ, তবে একটা কথা মাথায় রাখবেন, যেটা যত ভালো তার ক্ষতি তত বেশি। যেটা যত ভালো তার ক্ষতি কি তত বেশি। আপনাদের এখানে মায়েরা সাদা ভাত রান্না করে না বাড়িতে? হ্যাঁ, রাতের বেলা কিছু ভাত যদি বেঁচে যায় কি করে? পানি দিয়ে রেখে দেয়, সকালে ভিজে ভাত করে খায়, তাই না? আগেকার দিনে খেত, এখনকার দিনে এটা আর হয় না। পানি দিয়ে রেখে দেয়, ভিজে ভাত খাওয়া যায়। চালের দাম কত? তিরিশ টাকা কেজি। আচ্ছা বলুন তো বিরিয়ানির চালের কেজি কত? একশো টাকা, তাই তো? রাতের বেলা আপনার স্ত্রী বিরিয়ানি করেছিল, কিছু বিরিয়ানি বেঁচে গেছে। আপনার স্ত্রী যদি ভাবে যে বিরিয়ানিটা নষ্ট করে লাভ নেই, একটু পানি দিয়ে রাখি, সকালে খাবো, আচ্ছা বলুন তো খাওয়া যাবে? যাবে? যাবে না। তাহলে এর দামও বেশি আর ক্ষতিও বেশি। আর ও তিরিশ টাকা কেজি, ওর উপকার বেশি। কি বলছি বুঝতে পেরেছেন? তা বেদাত এর নাম। খুব ভালো মনে করে করছেন, কিন্তু এইটা করার কারণেই আপনার জাহান্নাম। এই দেখুন আল্লাহ কি বলছে, আল্লাহ তাআলা বলেছেন ওয়ামিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে, তারপরেও ওকে ধরে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। এই যে জিলাপি হুজুর বলে দিয়েছে পনেরোই শাবানে অর্থাৎ শবে বরাতের রাত্রিতে একশো রেকাত নামাজ পড়তে হবে, বলে দিয়েছে না? অনেক মসজিদে হয় না? হয়তো শবে বরাতের রাত্রিতে একশো রেখাত নামাজ হুজুর বলে দিয়েছে, এক এক রেখাতে সাতচল্লিশ বছর করে জান্নাতে থাকা যাবে। আর আল্লাহ কোরআনে বলেছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমাকে খুশি করতে গিয়ে, আমাকে সন্তুষ্টি করতে গিয়ে কোন আত্মা বিপদে পড়ে যাবে, কোন লোক বিপদে পড়ে যাবে, কোন নাফস কষ্ট পেয়ে যাবে, এটা আমি আল্লাহ চাই না। একটা সত্তর বছর বয়সের বুড়ো যদি পনেরোই শাবানের দিনে একশো রেখাত নামাজ যদি ইমাম সাহেব ওকে পড়তে বাধ্য করে, বলুন তো তার পক্ষে এটা কষ্ট কি কষ্ট নয়? কষ্ট। আল্লাহ এটা বলেনি, নবী বলেনি, এটা হুজুরের নিজস্ব তৈরি করা হাদিস। কি বলছি বুঝতে পারছেন না? এটা হুজুরের নিজস্ব তৈরি করা হাদিস, বেদাত।
মারাত্মক অপরাধ। তবে কিছু হুজুর আবার বেদাতকে ভাগ করেছে দুটো ভাগে। কি ভাগ বলছে? বেদাতে সাইয়া, বেদাতে হাসানা। খারাপ বেদাত, ভালো বেদাত। আচ্ছা ভাই, পায়খানার আবার কোয়ালিটি হয়? যেটা ধনী লোকের পায়খানা একটু সেন বেশি, আর এটা রিক্সা চালকের গন্ধ বেশি, এরকম ব্যাপার আছে? ব্যাপার নেই। আল্লাহ নবী বলেছেন কুল্লু বিদাতিন জালালা, সমস্ত বেদাত ভ্রষ্টতা। অকুল্লু বিদাতিন জালালা অকুল্লু জালালাতিন ফিন্নার, আর প্রত্যেক ভ্রষ্টতা হচ্ছে ফি মধ্যে, নার মানে আগুন। প্রত্যেক ভ্রষ্টতার স্থান কোথায়? আগুনে, জাহান্নামে। তার মানে আমল করার আগে ভাবতে হবে যে এটা বেদাত হয়ে যাচ্ছে কিনা। বেদাত কাকে বলে? ইসলামে নেই, নবী করেনি, সাহাবায়ে কেরামগণ করেনি, তাবে তাবিগণ করেনি, কোন রকম দলিল পাওয়া যায় না, তারপরেও নেকির উদ্দেশ্যে করা হয়, এটার নাম হচ্ছে বেদাত। শিরক, শিরক সহজ বাংলায় জেনে যান, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক। চলুন এবার দলিল আপনাকে বলি। বর্তমান বাজারে দু টাকা কেজি কেউ যদি বেগুন কেনে, ওই বেগুনটা চারবার করে দেখে, ওরে বাবা পোকা আছে কি না, দেখবে না? দু হাজার টাকার নোট দিলে বারবার দেখে যে ঠিক আছে তো, জাল আছে কিনা। দু হাজার টাকার নোট যদি বারবার দেখা লাগে, দশ টাকা কেজি বেগুন যদি লাইট মেরে দেখা লাগে ভিতরে পোকা আছে কিনা, তা আপনি যে আমল করে জান্নাত যেতে চাইছেন এই আমলটা আল্লাহর নবী করেছিলেন কিনা এটা জানা লাগবে কি লাগবে না? জানা লাগবে? লাগবে। এই জানার মাধ্যমে জান্নাত যাওয়া যাবে। আমি পেলেন একটা একটা করে কোরআনের আয়াত বলছি, আপনারা শুনতে থাকুন। কোরআন মানে কোনো মতভেদ, দ্বিমত, কোন রকমের সহি জয়ীফের ব্যাপার নেই, একেবারে একশো পার্সেন্ট পিওর। সন্দেহ আছে নাকি? নাই। তাহলে এবার শুনতে থাকুন ফেরদাউসে কারা যাচ্ছে। এই আমলগুলো পিওর আমল বলছি, হাদিস বলছি না। আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই ওই মোমেনেরা পরিত্রাণ পেয়েই গেছে। পাবে কথা বলছেন না, মোমেনেরা পরিত্রাণ পেয়েই গেছে। কারা তারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুব বিনয়ী, যারা নামাজ পড়ে বিনয়ী, নম্রতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে। ফেরদাউস জান্নাত যাবে কারা? এক নম্বর গুণ কি? যারা নামাজ পড়ে কিসের সাথে? বিনয়ের সাথে, ভদ্রতার সাথে। এইবার আপনাকে কয়েকটা কথা বলে রাখছি। আমি মমতাজুল ইসলাম কত ভদ্র, আচ্ছা বলুন তো, আমার বাহ্যিক কয়েকটা জিনিস দেখলে বোঝা যাবে, যাবে কি যাবে না? যাবে। আমি একজন বক্তা, আমি একজন আলেম, আমি একজন মাস্টার, আমি একজন প্রফেসর, আমি একজন ইঞ্জিনিয়ার, আমি একজন ব্যারিস্টার, ধরে নেন আমি কিছুই নয়, বোঝানোর জন্য বলছি। তা আমি এত একজন শিক্ষিত লোক, আমি যদি লাল ক্যাটকেটে একটা পাঞ্জাবি পরে আর মাথায় যদি গেরুয়া কালারের একটা বড় পাগড়ি পরে আপনাদের স্টেজে যদি উঠি আর একটা চুস পায়জামা পরে, তা আপনারা কি ভাববেন? মৌলভী সাহেব না কি রে, এটা ফচকে তো, এটা ভাববে কি ভাববে না? তাহলে অনেক সময় আমি কত ভদ্র, আমার পোশাক, আমার রুচি এইটার উপরেও ডিপেন্ড করে। করে কি করে না? করে। আমি একটা গাড়ি চেপে এসেছি, আমার গাড়ির রংটা যদি লাল ক্যাটকেটে, এইদিকে একটু ডিজাইন করা, এইদিকে একটু ডিজাইন করা, এইদিকে একটা পাখির ছবি, এইদিকে একটা বগ উঠছে, গাড়িতে থাকে না স্টিকার মারা, এইরকম কোন গাড়ি চেপে যদি আসি তাহলে শিক্ষিত মানুষ কি বলবে? এর কোনো রুচি নেই। বলবে কি বলবে না? কোনো রুচি নেই। তাহলে একটা মানুষ নম্র এবং ভদ্র হতে গেলে অনেক সময় তার পোশাক, তার মুখের খাদ্য রুচি, তার দেখার রুচি, এইটার উপরেও ডিপেন্ড করে। করে কি করে না? করে। নামাজ আপনি পড়তে যাবেন, আপনি কতটা ভদ্র নামাজি আপনার পোশাকের উপরেও কিন্তু অনেকটা ডিপেন্ড করবে। করবে না? করবে। আপনি বিডিও অফিসে যাচ্ছেন, এসডিওর কাছে যাচ্ছেন, হসপিটালে যাচ্ছেন, তখন ফ্রক সেন মেরে আর দামি পাঞ্জাবি পরে, দামি জিন্স প্যান্ট পরে তখন যাচ্ছেন। আর আল্লাহর ঘরে যখন যাচ্ছেন, বগল কাটা একটা গেঞ্জি, আর মাঠ থেকে এসেছিলেন গায়ে গন্ধ, আর মনে হচ্ছে যেন লালগোলা থেকে ভিখারির বাচ্চা ঢুকছে মসজিদে ভিক করতে। এটা আমাদের চরিত্র, চরিত্র না? আরে আপনার জামাটা নতুন হোক এটা আমি বলছি না, আপনার জামা পুরাতন হোক, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। নামাজ পড়ার আগে নামাজের ভদ্রতার এটা একটা অংশ। কি অংশ? যে আপনার পোশাকটা ভালো হতে হবে। আমরা এরকম নামাজ আছি না যে এই পর্যন্ত গেঞ্জি পরে, সেন্টু গেঞ্জি পরে মসজিদে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছি, আসি না এরকম লোক? আছি তো। নামাজ হবে না এ কথা বলছি না, তবে এটা অভদ্রতা। এটা কি? অভদ্রতা। বিনয়ী হতে হবে। অজু যখন করবেন, এই যে শীতকাল এসেছে, এমন করে অজু করছে মানে যত তাড়াতাড়ি হয় অসুবিধা হয়, এইখানে ভেজে নি, এইখানে ভেজে নি। শুনুন, আপনি অজু করে ততক্ষণ পর্যন্ত তৃপ্তি পাবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার মনে এইটা না থাকবে। কি আল্লাহ নবী বলেছেন, অজু করার সময় তোমার কহুনি থেকে যে পানিটা ঝরে ঝরে পড়ে, এটা যতক্ষণ ঝরবে তোমার গোনাগুলো ততক্ষণ ঝরে যাবে। এইটা আপনার মাথাতে যতক্ষণ না আসবে অজু করে আপনি তৃপ্তি পাবেন না। পাবেন? পাবেন না। তখন যতই শীত হোক আপনি শীতকে উপেক্ষা করে আপনি অজুতে ব্যস্ত থাকবেন, বেশি করে পানি দিয়ে ভেজাবেন, বেশি করে পানি ব্যবহার করবেন যাতে এখান থেকে অনেকক্ষণ ঝরে ঝরে পড়ে। কারণ নবীজি বলেছেন যে তোমার এখানের পাপগুলো আস্তে আস্তে করে ঝরে ঝরে পড়ে যায়। অজু করলেন, মসজিদের ভিতরে গেলেন, মসজিদের ভিতরে যাওয়ার পরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন। আস্তে আস্তে করে কোরআন তেলাওয়াত করতে হবে। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, কোরআন তেলাওয়াত করতে হবে তারতিল, মাখরাজ সহকারে, ধীরে ধীরে আস্তে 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 কোরআন তেলাওয়াত করতে হবে। আমাদের মসজিদগুলোতে এরকম হয়। রমজান মাসে তারাবি পড়া দেখেছি আমি মোবাইলের মাধ্যমে, হুজুর কুড়ি রেখা তারাবি পড়াচ্ছে, পঁচিশ মিনিট টাইম লাগছে। তা মনে মনে ভাবছি ওর পাছাতে কি ডবল সিলিন্ডারের মেশিন লাগানো আছে? হ্যাঁ, ঠকা ঠক দিচ্ছে আর উঠছে, যাচ্ছে আর উঠছে। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একদা ফজরের নামাজে আদায় করছিলাম, তিনি রুকুতে গেলেন। আমার মনে মনে আশঙ্কা হলো যে তিনি রুকু থেকে ওঠার কথা ভুলে গেছেন। তারপরে রুকু থেকে উঠলেন, যখন সেজদায় গেলেন তখন আমার আবার মনে মনে আশঙ্কা হচ্ছে যে আল্লাহ নবী মনে হয় রুকু থেকে উঠতে ভুলেই গেলেন। আর কেরাত করছেন, সূরা ফাতিহা পাঠ করলেন, তারপরে সূরা ফাতিহা পাঠ করার পরে আবার একটা অন্য সূরা পাঠ করলেন, সেটা পাঠ করা হয়ে গেল। আমি মনে মনে করছি এবার মনে হয় রুকুতে যাবেন, আবার রুকুতে গেল না, আবার একটা সূরা জয়েন করে নিল। এইরকম ভাবে রাসূলুল্লাহ নামাজ পড়তেন। আমার আপনার নামাজ কেমন? নামাজে দাঁড়িয়েছে মানে আবার ইমাম সাহেবকে লোকমা দিচ্ছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার মাঠে কাজ আছে। করছে কি করছে না? অনেক মানুষ আছে মানে যেন মেশিন চলছে নামাজ পড়াটা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনি ইন্না, আল্লাহ তাআলা বলছেন যে নামাজ নামাজিকে নিশ্চয়ই মন্দ কাজ ও কথা থেকে বিরত রাখে। এটা কোরআনে আছে না নেই? আছে তো। একটা লোক পঞ্চাশ বছর নামাজ পড়ছে, তারপরেও তার ভিতরে কোনো পরিবর্তন নেই, এরকম লোক তো মালদা জেলাতে আছে, আছে না? পঞ্চাশ বছরের নামাজি, তারপরেও দেখবেন ওর মধ্যে কোনো পরিবর্তন নেই। কারণ তার মানে বুঝে নিতে হবে ওর নামাজ কবুল হচ্ছে না, এটা বুঝে নিতে হবে। কবুল যদি হয়ে যেত ও নিশ্চয় আল্লাহর কথা মিথ্যা হবে, হবে। তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, শব্দ এসেছে যে বেফাঁস কথা কাজ থেকে নামাজ নামাজিকে কি করে? দূরে সরে রায়। তা আমরা দূরে সরতে পেরেছি? পারিনি। তার মানে বুঝে নিতে হবে নামাজ কবুল হয় না। নামাজ কবুল হবার না হবার অনেক কারণের একটা কারণ তাড়াহুড়ো করা। তাড়াহুড়ো।
ভিক্ষা করা দেখেছেন আপনারা? ভিক্ষা করা দেখেন তো, বাড়িতে যারা ভিক্ষা করতে আসে কেমন করে করে। I Momtajul Islam, আপনি একদিন আমার বাড়িতে গেলেন, গিয়ে আমার বার দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, ভাই আমার বাড়ি মালদা জেলার অমুক জায়গাতে, আপনি সেই জলসা করতে গিয়েছিলেন, আমার নাম শুকুর আলী, আমি দশটা কুড়ি ট্রেন ধরে আপনার কাছে এসেছি, আমার বেটির বিয়ে, খুব তাড়াতাড়ি করে কিছু চাঁদা দেন, আমি চলে যাবো আবার তিনটে কুড়ির লোকালে বাড়িতে, বাড়িতে খুব কাজ আছে, আপনাকে খুব ভালো করে চিনি, মোবাইলে দেখি আপনি আমাদের গ্রামে গিয়েছিলেন। আচ্ছা, লোকটা যদি একদমই এইরকম ভাবে ভিক্ষাটা চায়, আচ্ছা বলুন তো আমি তাকে পাঁচ টাকা দেবো না দড়ি দিয়ে বাঁধবো? কোনটা? দড়ি দিয়ে বাঁধবো। যে ঢং খুঁজে পাও না, এটা ভিক্ষা করার ঢং। ভিক্ষা করতে গেলে তাহলে কেমন করে করতে হবে? আসসালামু আলাইকুম, আপনার নাম momtajul islam? আপনার নাম momtajul islam? হ্যাঁ, আমার মালদা জেলাতে বাড়ি, খুব গরিব মানুষ। আপনি সেই জলসা করতে গিয়েছিলেন, আপনাকে দেখেছিলাম মোবাইলে, আমার মেয়ের বিয়ে, খুব অসহায়, বলতেও লজ্জা লাগছে, যদি কিছু দেন তাহলে খুব ভালো হয়, খুব ভালো হয়। আমি তাকে বিশটা টাকা বার করে দেবো। দেবো কি দেবো না? দেবো। আর আগে যেমন করে চেয়েছিল তেমন করে যদি চায়, হবে না। নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা বলছে, আলহামদুলিল্লাহ আমি, মানে ফেরেশতারা অবাক হয়ে যাচ্ছে, বললো কি? কি বলছি বুঝতে পারছেন না? অথচ এটা একটা দোয়া, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তোমার, তুমি অসংখ্য জগতের মালিক।